ও কবর, তোমার কাছে আরজি, তোমার কাছে আমার আরজি। ও কবর, আমার মাকে চাপ দিও না, কারণ মা দুনিয়ার জমিনে কোনোদিন সুখ পায় নাই। ও কবর, আমরা চারটা ভাই কোরআনে হাফেজ হলাম, কোরআনে হাফেজ হওয়ার পরে আজকে মায়ের কবরে আমরা চারটা সন্তান নামলাম। ও আল্লাহ, তুমি কবরকে বলে দাও কবর যেন আমার মাকে চাপ না দেয়। বড় সন্তানটা মায়ের জানাজা পড়ানোর পর এইবার মাকে কবরস্থ করবে। মাকে কবরে নিয়ে নামাইল। মাকে কবরের ভিতরে যখন নামাইল, নামানোর পরে এইবার বাঁশ দিবে। যখন বাঁশটা দিবে, বাঁশটা দেওয়ার আগে এবার একবার যে ছোট্ট সন্তানটা আছে, ওই সন্তানটা লাফ দিয়ে কবরে পড়লো। লাফ দিয়ে কবরে পড়ে কবরে দুই পাশে মাটির এভাবে থাপড়াইতেছে, বলে কবরের মাটি, ও কবরের মাটি রে, আমার মা কোনোদিন সুখ কি জিনিস পায় না রে মা কবর। ও কবর, চারটা সন্তান হলাম, চারটা সন্তানকে মা সব সময় ভালোবাসার থেকে দূরে রাখছে কবর। ও কবর, আমি শুনছি যদি কোনো মানুষ কবরের ভিতরে যায়, তুমি নাকি দুই পাশের থেকে কবরের ভিতর থেকে চাপ দাও। ও কবরের মাটি, আমরা এতিম রে, আমরা জন্মের পর পরে বাবা হারাইলাম, এবার যখন মাকে মা বলে ডাক দিব, এবার মাও হারাইলাম রে কবর। ও কবর, তোমার কাছে আরজি, তোমার কাছে আমার আরজি। ও কবর, আমার মাকে চাপ দিও না, কারণ মা দুনিয়ার জমিনে কোনোদিন সুখ পায় নাই। ও কবর, আমরা চারটা ভাই কোরআনে হাফেজ হলাম, কোরআনে হাফেজ হওয়ার পরে আজকে মায়ের কবরে আমরা চারটা সন্তান নামলাম। ও আল্লাহ, তুমি কবরকে বলে দাও কবর যেন আমার মাকে চাপ না। যখন ছোট সন্তানটা কবরে লাফ মাইরা কান্দে, কানতে কানতে কবরের ভিতরে গইরে পড়তেছে, কিন্তু ওই জায়গার মানুষগুলো কানতে কানতে চোখগুলো ভিজিয়ে ফেলাইলো, কিন্তু সন্তানটাকে কবরের উপরে আর উঠাইতে পারে না। অনেকক্ষণ চেষ্টা করার পরে সন্তানটাকে কবরের উপরে উঠাইলো। সন্তানটাকে কবরের উপরে উঠানোর পরে ওই এলাকার মানুষজন বলতেছে, যখন কবরের মাটি দিতেছি তখন দেখতেছি মনে হয় কবরের ভিতর থেকে এত সুন্দর সুবাস বের হইতেছে। অত্র এলাকার ভিতরে প্রায় এক থেকে তিন মাস পর্যন্ত এই কবরের কারণে এলাকার ভিতরে এমন সুন্দর একটা মনোরম পরিবেশ ছিল, যে পরিবেশ ইতিপূর্বে কখনো দেখি নাই। সুবহানাল্লাহ। দেখছেন একজন আল্লাহর ওলি কেমন আল্লাহর ওলি ছিল। আল্লাহু আকবার। আমাগো মা বোনকে সুযোগ নাই কি বলেন? আছে। বাবাদের আছে কিনা? আছে। একটা জিনিস চিন্তা করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দা মানুষ বানাইছেন, মানুষ বানায়া পৃথিবীর ভিতরে বানাইছেন, সৃষ্টি করে পাঠাইছেন আল্লাহর ইবাদত করার জন্য। ইবাদত কি করি আমরা? ইবাদত থেকে গুনাহ বেশি করি। ও ভাই, আগে যেটা বললাম, মৌত কাসিন কুল্লু নাসিন সারে বল, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মৃত্যুর শরবত সমস্ত মানুষের গ্রহণ করবে রে বাবা। এই এই দেশের মন্ত্রী, ম্যাজিস্ট্রেট, এমপি সহকারে রাস্তার ফকির থেকে নিয়ে আমি মুফতি সাহেব, আমি আলেম, আপনারা জনগণ যত যা কিছু হন না কেন, এই পৃথিবীর ভিতরে যত মানুষ সৃষ্টি হচ্ছে সবাই মরতে মরণের স্বাদ ভোগ করতে হবে, হবে কিনা? কিন্তু কখন মারা যাব, কি বলেন, কখন মারা যাব জানি? কোনো গ্যারান্টি নেই। আহ পৃথিবীর ভিতরে সবচেয়ে বড় কষ্টকর, সবচেয়ে বড় কষ্টকর হলো বাবার কাঁধে সন্তানের লাশ। বাবার কাঁধে সন্তানের লাশ সবচেয়ে বড় কষ্টকর। হযরতে বদরের যুদ্ধে প্রান্তরে আল্লাহ রসুলের প্রাণ প্রিয় সাহাবী হযরতে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হয়ে গেলেন, বদরের প্রান্তে হযরতে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। ইসলামের জানটা, ইসলামের পতাকা উঁচু করে ধরার জন্য কম চেষ্টা করেন নাই। ডাইন হাতটা কেটে পড়ে গেল, বাম হাত দিয়ে ধরলেন, বাম হাতটা কেটে পড়ে গেল। এবার দুইটা পাও দিয়ে শুয়ে শুয়ে উঁচা করে ধরার চেষ্টা করতেছে, দুইটা পাও কেটে দিল, তারপর বুক দিয়ে সে পাঞ্জা করে ধরার চেষ্টা করতেছে ইসলামের পতাকা। ওই যুদ্ধের ভিতরে, বদরের যুদ্ধে হযরতে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেল। সমস্ত শরীর রক্তে রক্তিত হয়ে গেল। হযরতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলের উরুর উপরে শোয়াইল। শুয়া যখন রাসূলের উরুর উপরে, রাসূলের রানের উপরে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুইলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনটা কথা বলছে। কয়টা কথা? তিনটা কথা বলছে। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক নম্বর কথা বললেন, ও আল্লাহর রাসূল, ও আল্লাহর নবী, আমি উবাইদা শহীদ হইতে পারলাম না। আমি উবাইদা কি হইতে পারলাম না? শহীদ হইতে পারলাম না। অথচ শহীদ, সে কি বলতেছে? আমি মনে হয় শহীদ হইতে পারলাম না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, ও আবু উবাইদা, আমি আল্লাহর রসুল ঘোষণা দিলাম, তুমি বদরের প্রান্তে এক নাম্বার শহীদ। সুবহানাল্লাহ। দুই নাম্বার আরজি, ও রসুল, আমি মনে হয় আর বাঁচবো না, আমি আর মনে হয় আর বাঁচবো না, কিন্তু আমার ইচ্ছা যতক্ষণ আমার এই নাক দিয়ে আমি শ্বাস নিতে পারতেছি, অক্সিজেন নিতে পারতেছি, ততক্ষণ পর্যন্ত আপনার রসুলের চেহারাটা দেখতে চাইতেছি। সুবহানাল্লাহ।
ততক্ষণ পর্যন্ত কি দেখবো? আমি রসুল আপনার চেহারাটা দেখতে চাইতেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু উবাইদা, আমি তোমাকে উন্মুক্ত করে দিলাম, যতক্ষণ পর্যন্ত ইচ্ছা হয় আমি রসুলের চেহারা মোবারক তুমি দেখতে থাকো। সুবহানাল্লাহ। তিন নাম্বার কথা, কয় নাম্বার? তিন নাম্বার। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন যুদ্ধের ময়দান শেষ করে আপনি মদিনায় ফিরে যাবেন, কোথায়? মদিনায় ফিরে যাবেন। মদিনায় ফিরে যাওয়ার পর একটা মানুষ আপনার কাছে কৈফিয়ত চাবে। কয়টা মানুষ? একটা মানুষ কৈফিয়ত চাবে, আমার মাত্র সাড়ে ছয় বছরের একটা শিশু ছেলে আছে, একটা ছেলে আছে, শিশু বাচ্চা আছে, মাত্র সাড়ে ছয় বছর বয়স। আমার এই সন্তানটা যখন আপনার কাছে এসে তার বাবার খোঁজ দিবে, ও রসুল, আপনি আমার এই সন্তানটাকে বাবার আদর দিয়ে আপনার কাছে রেখে দিয়েন, আপনার কাছে রেখে দিয়েন বাবার আদর দিয়ে। এই কথাটুকু বলার সাথে সাথে দুনিয়ার জমিন ত্যাগ করছে, শেষ নিঃশ্বাস ত্যাগ করে দিছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বুকে চাপিয়ে ধরে অনেকক্ষণ কান্না করলেন, অনেকক্ষণ কান্না করলেন। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা মা ছাড়া এতিম সন্তান ছিল। জন্মের আগে বাবা হারাইছেন, যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হলেন ছয় বছর বয়সে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হারাইছেন। এই জন্য এতিমের কষ্ট রসুল বোঝে, আর কেউ বুঝুক আর না বুঝুক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধ শেষ করলেন। বদরের যুদ্ধ শেষ করার পরে এবার মদিনায় ফিরে আসলেন, কিন্তু রসুল ভুলে গেছে। রসুল কি হয়ে গেছে? ভুলে গেছে। বদরের যুদ্ধের কয়েকদিন পর রোজার ঈদ, কিসের ঈদ? রোজার ঈদ শুরু হলো। ঈদের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে খুতবা দিতেছেন। ঈদের খুতবা দেয়, কিসের খুতবা? ঈদের খুতবা দিতেছেন। হঠাৎ করে ঈদের খুতবার মাঝখানে কে জানি গুনগুন গুনগুন করে কান্নার আওয়াজ আসতেছে। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম খুতবার মাঝখানে এসে বলতেছেন, ওগো আল্লাহর রাসূল, আপনি যে বদরের প্রান্তরে আবু উবাইদাকে ওয়াদা দিয়েছেন তার সন্তান, তার সন্তানের খোঁজ খবর নেবেন, আপনি কি তার সন্তানের খোঁজ খবর নিতে পারতেছেন? আল্লাহ রাসূল বলতেছেন, জিবরাইল আমি তো ভুলে গেছি, এখন আবু উবাইদার সন্তান কোথায় আছে? কয় আপনি যে যে কান্নার আওয়াজ শুনতেছেন এটা আবু উবাইদার সন্তান কান্না করতেছে, আপনি মসজিদে নববীর পাশে বসে কাঁদতেছে। আহ, হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবাটাকে বন্ধ করলেন, মাঝপথে খুতবা বন্ধ করলেন। মাঝপথে খুতবা বন্ধ করে মসজিদে নববীর মিম্বর থেকে বাইরে আসলেন। আসিয়া মসজিদের বাইরে দেখেন কোনায় বসে গুনগুন করে কাঁদতেছে আর বলতেছে, বাবা আজকে ঈদের দিন রে বাবা, দুনিয়ার কত বাবারা সন্তানকে কত কিছু কিনে দেয়, অথচ বাবা কতদিন হয়ে গেল এই মসজিদে নববীর কাছে বৈশা কানতেছি, কিন্তু তোমাকে দেখতেছি না রে বাবা, তুমি কোথায় গেলা? আবু উবাইদার সন্তান এইভাবে বারবার কান্না করতেছে আর বলতেছে, বাবা কত সন্তানকে বাবারা খেলাধুলা কত কিছু কিনে দেয়, আহ আমি যখন বিভিন্ন জায়গায় যাই দেখি আমার সন্তানের কথা খুব মনে পড়ে। একটা খাবার যখন খাইতে বসি চিন্তা করে এই খাবারটা তো আমার সন্তানের খুব প্রিয়। ও বাবারে, ও মা, পদ্মার আড়ালের মা, তোমার বাবা মাও কিন্তু প্রত্যেকটা সময় এই চিন্তাটা করে। ঠিক আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানটা এইভাবে চিল্লে চিল্লে কান্দে আর বলে, ও বাবা, দুনিয়ার জমিনে কত বাবা মা সন্তানকে আদর করতেছে, কতদিন হয়েছে আমি তোমার আদর পাই না, কতদিন হয়েছে আমি তোমার আদর পাইতেছি না রে বাবা। আজকে ঈদের দিন কেউ আমার ডাকিয়ে নেয় না, সবাইকে নতুন নতুন জামা কাপড় দিল, কিন্তু আমি উবাইদার সন্তান এখনো এতিম অবস্থায় বসে আছি, কিন্তু কেউ নতুন জামা কাপড় আমাকে দেয় নাই। ও বাবা, আজকে ঈদের দিন কত জনে কত মজার মজার খাবার পাকে খাইতেছে রে বাবা, কিন্তু আজকে ঈদের দিন আমি আবু উবাইদার সন্তান নতুন নতুন ভালো খাবার পাইতেছি না। ও বাবারে, এই দুনিয়ার জমিনে কত এতিম অসহায় সন্তান আছে, আপনার আমার বাড়ির আশেপাশে কত অসহায় মানুষ আছে যারা খাবার পায় না, অথচ আমরা খাবার প্রতিনিয়ত প্রত্যেকদিন খাবার নষ্ট করি, খাবার ফালাইয়া দেয়, দেয় কিনা, খাবার ফালাইয়া দেয়, খাবার নষ্ট করি, অথচ এমন কত মানুষ আছে খাবার পায় না। আবু উবাইদার সন্তান এইভাবে কান্না করে চিল্লে চিল্লে বলতেছে, বাবা তুমি কোথায় গেলা রে বাবা, আজকে ঈদের দিনও তোমার একটু ভালোবাসা আদর আমি পাইতেছি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের দরজা দাঁড়িয়ে দাঁড়িয়ে আবু উবাইদার সন্তানের এরকম করুণ কাহিনী দেখিয়া রাসূল জায়গায় বসিয়া পড়ছেন, বা জায়গায় বসে পড়ে বলতেছে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও গো আল্লাহ, আমি বুঝতে পারি নাই, আমি ভুলে গেছি, আমি কি করব। ও আল্লাহ, এতিম সন্তানরা বাবাকে এইভাবে ডাকতেছে, কিন্তু আমি রসুল তো এতিম। আল্লাহর পক্ষ থেকে তখন ঘোষণা আসছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যান ওই সন্তানের হাতে, আপনার সন্তানের মাথার উপরে আপনি হাত রাখেন। যখন আপনি সন্তানের মাথার উপরে হাত রাখবেন, আপনি যে ভুলে গেছেন সেটার কাফফারা স্বরূপ আপনার যেই তার আপনার হাতের তালুর নিচে, হাতের নিচে যেই কটা চুল তার মাথার চুল পড়বে, ওই চুলগুলোর উসিলায় আপনার এই অপরাধগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। ও আল্লাহ রাসূল, আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দিয়েন, যদি কোনো দুনিয়ার মানুষ কোনো এতিম সন্তানদেরকে যদি এইভাবে আশ্রয় দেয়, তার যদি ওই এতিম সন্তানের ভালোবেসে আদর করে এতিম সন্তানের মাথার উপর যদি আদর করে একটা হাত রাখে, ওই হাতের নিচে যতগুলো চুল পড়বে প্রত্যেকটা চুলের বদলতে এক একটা চুলের বদলতে এক একটা গুনাহ মাফ করে দিব, আর এক একটা চুলের বদলতে এক একটা নেকি তার আমলনামায় দিয়ে দিব।
সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু উবাইদার সন্তানের মাথায় হাত বুলে দিয়েছেন। যখন হাত বুলে দিলেন, হাত বুলে দেওয়ার পর তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ও আবু উবাইদার সন্তান, তোমার কি চাই, তোমার কি মনের আশা বলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা নাই, আজকে বাবার খুব কথা মনে পড়তেছে, বাবার আদর ভালোবাসা চাইতেছে। আল্লাহ রাসূল বলতেছেন, ও আবু উবাইদার সন্তান, যতদিন দুনিয়ার জমিনে আমি রাসূল বেঁচে আছি, তুমি কোনোদিন তোমার বাবার অভাব বুঝবা না। ততদিন আজ থেকে নিয়ে, এখন থেকে নিয়ে আমি রসুল যতদিন দুনিয়ার জমিনে আছি ততদিন পর্যন্ত তুমি আমি রসুলের সন্তান। সুবহানাল্লাহ, রসুলের সন্তান হয়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার আর কি লাগবে বলো? কইতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার কিছু লাগবে না, আপনি নবীর সন্তান হইতে পারছি, অন্তত পক্ষে হাসরের ময়দানে আল্লাহর কাছে বলবো যে আল্লাহ, আমার পরিবার বাবা মাকে তুমি রসুলের, আমি রসুলের সন্তান হলাম, এই উসিলায় মাফ করে দাও। সুবহানাল্লাহ। কেমন ছিল সন্তান? আহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোলে নিয়ে খুতবা শেষ করলেন, নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোলে নিয়ে বাড়িতে গেলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও আয়েশা, আজকে তোমার জন্য আমি একটা নতুন উপহার নিয়ে আসলাম। কি নিয়ে আসলাম? নতুন উপহার নিয়ে আসলাম, যেটা হলো আবু উবাইদার সন্তান। সুবহানাল্লাহ। কার সন্তান? আবু উবাইদার সন্তান। আবু উবাইদা বদরের যুদ্ধে শহীদ হয়ে গেছে, তার সন্তান আছে এতিম, কিন্তু সে এতিম না, সে তোমার সন্তান, আমার সন্তান। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার স্ত্রী কাছে দিলেন, স্ত্রী তাকে সুন্দর করে আদর করে গোসল করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজার থেকে নতুন জামা কাপড় আনলেন। আইনা আবু উবাইদার সন্তানকে নতুন জামা কাপড় পরাইয়া রাসূলের সাথে এবার দেহরক্ষী হিসাবে সব সময় হাঁটা চলা সবকিছু করেন। হযরত হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাদের সাথে তারা খেলাধুলায় লিপ্ত ছিল। সুবহানাল্লাহ। কেমন ছিল দেখেন, তারা দ্বীনের জন্য, ইসলামের জন্য সবকিছু দিয়ে দিচ্ছে। আর আমরা একটু সময় দেবো বুঝছেন, এটুকু হয় না আমাদের, শুধু গুনাহ গুনাহ।